খামারের হাঁস মুরগির যত্ন মানে ভবিষ্যতের বিনিয়োগ। নিয়মিত যত্ন, সুষম খাদ্য, বিশুদ্ধ পানি আর পরিষ্কার পরিবেশে পারে আপনার খামারকে সাফল্য শিখরে নিয়ে যেতে। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমাদের হাঁসের সেটআপে। আমরা হাঁসের সেটআপে এসে আমরা প্রথমে হাঁসদেরকে খাদ্য সরবরাহ করব। হাঁসদেরকে সুষম খাদ্য সরবরাহ আগে আমাদের হাঁসের সেটআপের ভিতরে খাঁচায় থাকা যে ব্রাহ্মা এবং লেয়ারের একটি মুরগি আছে তাদেরকে আমরা খাদ্যগুলো সরবরাহ করে দিলাম। আমরা প্রথমে ব্রাহ্মা মুরগিকে খাদ্য সরবরাহ করলাম। ব্রাহ্মা মুরগিকে খাদ্য সরবরাহ পরে আমরা উপরে থাকা লেয়ার মুরগিটিকেও সুন্দরভাবে খাদ্যগুলো সরবরাহ করে দিলাম। তারা খুবই স্বাচ্ছন্দ্যে খাদ্যগুলো গ্রহণ করতেছে। এরপরে আমরা হাঁসের জন্য খাদ্যগুলো সরবরাহ করবো। আমরা তাদের জন্য প্রোটিন সমৃদ্ধ লেয়ার লেয়ার ওয়ান ফিড সরবরাহ করবো। এর জন্য সেই খাদ্যগুলোকে সুন্দরভাবে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে সরবরাহ করার পরেও দেখলাম একটু শক্ত আছে, যার কারণে আমরা আবারও পানির পাত্রে যখন পানি সরবরাহ করতেছি সেখান থেকে আবারও পানি ঢেলে দিয়ে তাদেরকে নরম করে দেওয়ার চেষ্টা করলাম। কারণ হাঁসের জন্য নরম খাদ্যই উপযোগী। হাঁসকে যত নরম খাদ্য দিবে সে তত স্বাচ্ছন্দ্যে খাদ্যগুলো গ্রহণ করবে এবং খুব ভালোভাবে খাবে। এর আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের একটা রাজহাঁস কিন্তু ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছিল। আমরা কিন্তু সেই হাঁসটিরও যত্ন নিচ্ছি। সেই হাঁসটিকে আমরা হাত দিয়ে তুলে তুলে খাদ্যগুলো খাওয়ানোর চেষ্টা করতেছি। অসুস্থ, সবার সাথে তাল মিলিয়ে সে খেতে পারতেছিল না। আমরা তাকে এক্সট্রা করে তাকে খাওয়ানোর চেষ্টা করলাম, কারণ যদি তাকে আমরা না খাওয়াই তাহলে কিন্তু সে বাঁচবে না, সে মারা যাবে। তাই আমরা কষ্ট করে হলেও তাকে খাওয়ানোর চেষ্টা করলাম। হাঁসগুলোকে খাওয়ানোর পরে কিন্তু দেখলাম আমাদের ব্রাহ্মা মুরগিগুলো এবং লেয়ার মুরগি থেকে শুরু করে সব প্রাণী কিন্তু সুন্দরভাবে খাদ্যগুলো গ্রহণ করতেছে। আপনারা যারা হাঁস মুরগি পালন করেন তারা অবশ্যই নিয়মিত তাদের যত্ন নেবেন, সুষম খাদ্য এবং বিশুদ্ধ পানি সরবরাহ করবেন এবং আপনি খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এতেই কিন্তু আপনি লাভবান হতে পারবেন। আপনার খামার যদি অপরিষ্কার থাকে এবং আপনি যদি হাঁস মুরগির যত্ন না নেন এবং সুষম খাদ্য ও বিশুদ্ধ পানি সরবরাহ না করতে পারেন তাহলে কিন্তু আপনার হাঁস মুরগির থেকে উৎপাদন পাবেন না এবং আপনি কখনোই লাভবান হতে পারবেন না। আমরা বেশ কিছুদিন তাদের সঠিকভাবে যত্ন নিতে পারিনি, তার কারণে কিন্তু তাদের এই বেহাল অবস্থা হয়ে গেছে। তারা কিন্তু খুবই অযত্নে ছিল বেশ কয়েকদিন, যার ফলে তাদের শরীরের অনেকটা অবনতি হয়েছে। আমরা কিন্তু তারপর থেকেই কিন্তু ক্রমশ চেষ্টা করে যাচ্ছি তাদের শরীরের অগ্রগতি করার জন্য।
অল্প কিছুদিন সঠিকভাবে তাদের যত্ন নিলে ইনশাল্লাহ তাদের শরীর আবার আগের অবস্থায় ফিরবে এবং আমরা তাদের থেকে ভালো উৎপাদন করতে পারবো।
যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।